Friends, welcome back my YouTube channel armydip. তো আবার তোমাদের সামনে নতুন স্থায়ী চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের তরফে নতুন একটি স্থায়ী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিল। তোমাদের এখানটায় অফিসিয়াল নোটিশ জারি করেছে, তোমাদেরকে দেখাবো। তো তার আগে এখানটায় জানাই তোমাদেরকে যে তোমাদের এখানে শিক্ষা শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, এখানটা বয়স কত লাগবে এবং কতগুলি শূন্য পদে তোমাদের নিয়োগ করছে এবং কোন কোন পোস্টে নিয়োগ করবে এবং আবেদন করবে কবে থেকে এবং লাস্ট ডেট কবে, কীভাবে আবেদন করবে, অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে, সিলেকশন প্রসেস কী থাকবে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে এসেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এখানটা রয়েছে Government of N C T of Delhi, Delhi Subordinate Service Selection Board তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি যেটা প্রকাশিত করলো। তোমাদের দেখতে পাচ্ছ এখানে যার ডেট উল্লেখ করা রয়েছে এবং ফাইল নম্বর উল্লেখ করা রয়েছে। এখানে ভ্যাকেন্সি নোটিশ, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেখতে পাচ্ছ পাঁচ দু হাজার চব্বিশ। এখানটা তোমাদের অনলাইনে আবেদন করার ডেট হচ্ছে তোমাদের শুরু হবে অনলাইনে উনিশ তিন দু হাজার চব্বিশ, মার্চের মার্চ মাসের উনিশ তারিখ থেকে তোমাদের উনিশ তারিখ বারোটা থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে এবং লাস্ট ডেট অর্থাৎ ক্লোজিং টাইম অর্থাৎ লাস্ট ডেট থাকছে তোমাদের এপ্রিলের সতেরো তারিখ দু হাজার চব্বিশ এগারোটা উনষাট পিএম পর্যন্ত তোমাদের থাকবে, অনলাইনে আবেদন করতে পারবে তোমরা। এবং এখানটা তোমাদের পোস্ট দেখতে পাচ্ছ যেটা রয়েছে পোস্ট কোড এবং তোমাদের সিরিয়াল নম্বর এখানটা রয়েছে, name of the post, name of the department কোন ডিপার্টমেন্টে নিয়োগ করবে এবং গ্রুপ কোন গ্রুপে নিয়োগ করছে তোমাদের গ্রুপ সি, গ্রুপ বি। এবং তোমাদের এখানটায় ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে, যেমন U R, O B C, S C, S T, W S এবং টোটাল এখানটায় তোমাদের কতগুলি শূন্যপদ থাকছে এবং পিডাব্লিউডিদের জন্য কত শূন্যপদ থাকছে, এক্স সার্ভিসম্যান কত আর এস এসপির জন্য কত, তোমাদেরকে ডিটেলসে জানাবো। এখানটায় টোটাল তোমাদের এখানে তোমাদের টোটাল চৌষট্টিটি পদে তোমাদের নিয়োগ করবে। এখানে দেখতে পাচ্ছ যে post code zero two four zero nine two four এখানটায় ভেটেনারি পদ রয়েছে অ্যানিম্যাল ডিপার্টমেন্টে তোমাদের। তারপর হচ্ছে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে। তারপর হচ্ছে ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট দশ দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ এবং এখানটা তোমার গ্রুপ সি পোস্টে নিয়োগ করবে, এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে। তারপরে তোমাদের এখানটায় এরকম করে স্টোর কিপার রয়েছে দেখতে পাচ্ছ এবং অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম ক্যাশিয়ার রয়েছে, পিজিটি টিচার রয়েছে, ইংলিশ, সংস্কৃত, মিউজিক, পেন্টিং এগুলো সব রয়েছে, তোমরা এখানটা থেকে দেখতে পারো। এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট রয়েছে। তোমরা যে পোস্টের জন্য আবেদন করবে এখানটা দেখে নেবে সাইটে কোন পোস্ট, এখানটা সব অনেক ধরনের পোস্ট রয়েছে। এবং দেখতে পাচ্ছ যে ক্রিয়েট কেয়ারটেকার রয়েছে, মেল কেয়ারটেকার ফিমেল রয়েছে, স্টেনোগ্রাফার রয়েছে এবং আরও নার্সিং অর্ডিনারি রয়েছে। দেখতে পাচ্ছ এখানটা নার্সিং অর্ডিনারি। এখানটা তোমরা এখানটা থেকে তোমাদের প্রায় ধরো তোমাদের সেভেন্টিন থাউজেন্ড প্লাস ভ্যাকেন্সি রয়েছে। তোমরা এখান থেকে চাইলে তোমাদের সব ক্যাটাগরির জন্য ভ্যাকেন্সি ভাগ করে রয়েছে, তোমরা চাইলে এখানটা থেকে রিড আউট করতে পারো। তো চলো এবার তোমাদের অ্যাপ্লিকেশানে তোমাদের এখানটায় যে শিক্ষাগত যোগ্যতা লাগবে কি, স্টোর কিপার যারা তোমরা স্টোর কিপারের জন্য যদি কেউ আবেদন করতে চাও, পোস্ট কোড দেখতে পাচ্ছ এখানে তেরো দু হাজার চব্বিশ, স্টোর কিপারের জন্য যদি কেউ আবেদন করতে চাও এখানটা শিক্ষাগত যোগ্যতা কী লাগবে।
এখানে দেখতে পাচ্ছ যে স্টোর কিপারের জন্য গ্র্যাজুয়েট এনি ডিসিপ্লিন থেকে গ্র্যাজুয়েট যে কোনো শাখা থেকে তোমরা স্নাতক পাস হতে গেলে আবেদন করতে পারবে এবং তিন বছরের যোগ্যতা বা এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এবং এখানটা পে স্কেল কত থাকছে তোমাদের? পে স্কেল পাঁচ হাজার দুশো থেকে দু হাজার কুড়ি হাজার দুশো টাকা পার মান্থ স্যালারি দেবে, সঙ্গে গ্রেড পে চব্বিশশো টাকা থাকছে। Pay level four group C তোমাদের পোস্ট থাকছে এখানটায়। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হলেই আবেদন করতে পারবে এখানটায়। অ্যাসিস্ট্যান্ট, এখানটায় অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম ক্যাশিয়ার পদের জন্য তোমাদের কী শিক্ষাগত যোগ্যতা লাগবে? বিকম, দেখতে পাচ্ছ BCom from a recognise university থেকে বিকম পাস করে থাকতে হবে এবং কম্পিউটারের লিটারেচারের উপরে তোমাদের ট্যালি কোর্স করে থাকতে হবে, ফাইন্যান্স প্যাকেজের উপর কাজ করতে হবে এবং দু বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবে আবেদন করতে পারবে এখানটা। এবং তোমরা যদি যদি কেউ তোমরা ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট পদের জন্য আবেদন করতে চাও, পোস্ট কোড দেখতে পাচ্ছ এখানটা রয়েছে। এখানটা তোমার তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানটায় যে তোমাদের বেতন দেবে পার মান্থ দেখতে পাচ্ছ আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা পার মান্থ স্যালারি দেবে। গ্রুপ সি পোস্ট থাকছে তোমাদের এবং আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং এখানটায় বিয়াল্লিশ চব্বিশ পোস্ট কোড রয়েছে। এবং ইনভেস্টিগেশনের পদের জন্য তোমাদের যে এখানটায় শিক্ষাগত যোগ্যতা লাগবে টুয়েলভ পাস, দেখতে পাচ্ছ যে কোনো শাখা থেকে উচ্চ মাধ্যমিক পাস হতে গেলে আবেদন করতে পারবে। এবং সঙ্গে তোমাদের এ টাইপিং টেস্ট পঁয়ত্রিশ ডাব্লিউপিএম, ইংলিশে তোমাদের তিরিশ পিএম করে থাকতে হবে, হিন্দিতে তিরিশ ডাব্লিউপিএম তোমাদের কম্পিউটার টাইপিং করে থাকতে হবে, তবে এখানটা আবেদন করতে পারবে, তেমনটাই বলা রয়েছে। এবং এখানটায় তোমাদের বেতন দেবে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা, পে লেভেল টু অনুযায়ী গ্রুপ সি পোস্ট থাকছে দেখতে পাচ্ছ এখানটায়। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হতে গেলে আবেদন করতে পারবে এখানটায়। এবং এখানটায় রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের পদের ক্ষেত্রে কী লাগবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা আটচল্লিশ এবং টু ফোর তোমাদের পোস্ট কোড থাকছে এখানটায়। তোমাদের এখানটায় essential qualification matriculation, higher secondary, senior secondary, ten plus two science. তো সায়েন্স সাবজেক্ট থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস হতে হলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এখানটা তোমাদের যে তোমাদের যে বেতন দেবে পার মান্থ আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা, গ্রুপ সি পোস্ট এবং লেভেল ওয়ান অনুযায়ী তোমাদের বেতন থাকবে এখানটায়। বয়স হতে তোমাদের আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে, তেমনটাই বলা রয়েছে। তো এখানটা অনেকগুলি বিভিন্ন পদ রয়েছে, তোমরা এখানে চাইলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা এখানটা থেকে পড়ে রিড আউট করার পরে তোমরা এখানটা থেকে আবেদন করতে পারবে। তো চলো আমি তোমাদেরকে শিক্ষাগত যোগ্যতা তো দেখালাম, এরপর তোমাদের সিলেকশন প্রক্রিয়া কী থাকবে দেখাচ্ছি। এলিজিবিলিটির ক্রাইটেরিয়া এখানটা কী হচ্ছে, কী থাকছে তোমাদের এখানটায়, the candidate must be citizen of India, ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে সবাই। How to apply, তোমরা আবেদন করবে কীভাবে? তোমাদের অনলাইনে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে করতে পারবে তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে, যার ডেসক্রিপশানে আমি আমার লিঙ্ক দিয়ে রাখবো, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ডাইরেক্ট এখান থেকে আবেদন করতে পারবে।
অ্যাপ্লিকেশান ফিজ এখানটা তোমাদের লাগছে একশো টাকা, অল ক্যান্ডিডেটের জন্য, এসসি এসটিদের জন্য লাগবে না এখানটা, তেমনটাই বলা রয়েছে। এবং এখানটা তোমাদের যে সিলেকশন প্রক্রিয়া হবে এক্সামিনেশন মাধ্যমে, এখানে দেখতে পাচ্ছ যে এক্সাম স্কিম স্কিম রয়েছে এখানটায়, তোমাদেরকে দেখাবো এখানটা এক্সাম স্কিম। এবং তোমাদের ওয়ান টায়ার দেখছো একটা মাত্র পরীক্ষা দিতে হবে জেনারেল, এবং পোস্ট কোড দেখতে পাচ্ছ এখানে রয়েছে, পোস্ট কোড অনুযায়ী তোমাদের এখানটা ইয়ে হবে। টাইম হচ্ছে ডিউরেশন দু ঘন্টার পরীক্ষা হবে, এখানটা দুশোটা এমসিকিউ থাকবে দুশো মার্কের, এবং তোমাদের টোটাল দুশো নম্বরে এমসিকিউ ধরনের কোশ্চেন থাকবে এখানটা, general awareness, general intelligence, reasoning এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি টেস্ট এবং তোমাদের টেস্ট হিন্দি অ্যান্ড ল্যাঙ্গুয়েজ এখানটা তেমনটাই বলা রয়েছে। এবং তোমাদের যে আদার দেন টায়ার ওয়ান টায়ারের জন্য একটা পরীক্ষার জন্য তোমাদের দেখতে পাচ্ছি এখানে পোস্ট কোড রয়েছে, সেমি পরীক্ষার ক্যাটাগরি থাকছে তোমাদের এখানটায়, তোমরা চাইলে এখান থেকে রিড আউট করতে পারবে। এখানে তোমাদের নেগেটিভ মার্কিং থাকছে জিরো পয়েন্ট টু ফাইভ করে, তোমাদের পার কোশ্চেনের অ্যান্সার ভুল হলে তোমরা কেটে নেবে এখানটা থেকে, তেমনটাই বলা রয়েছে। দেখতে পাচ্ছ যে মোড অফ সিলেকশন এখানটা রয়েছে যেটা, সেটা হচ্ছে one tier one two tier. দেখতে পাচ্ছ তোমাদেরকে জানালাম যে কোনটাতে একটা পরীক্ষা দিতে হবে, কোনটাতে দুটো পরীক্ষা দিতে হবে, এইভাবে তোমাদের নিয়োগ করবে। তারপর তোমাদের মেডিকেল হবে, এইভাবে তোমাদের নিয়োগ করবে। তো ফ্রেন্ড আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এইভাবে নিত্য নতুন সরকারি চাকরি বেসরকারি চাকরি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.